হিউজ পরিমাণ।
ডলার ব্যাগ, এটা সবচেয়ে রানিং প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
ডলার ব্যাগের সম্বন্ধে তো আপনি জানেন, 5টা কালার। এটার মধ্যে দুইটা প্রোডাক্ট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এই যে আরেকটা, এটা একটু হাই কোয়ালিটির মধ্যে, এটা খুবই রানিং একটি প্রোডাক্ট, খুবই রানিং, খুবই সুন্দর একটি প্রোডাক্ট এবং এটা হিউজ পরিমাণ রানিং।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন কালারগুলো, দেখছেন এতগুলো কালার হাতে নেওয়া সম্ভব না। এগুলো প্রত্যেকটা 6-7টা করে কালার হবে। 2000 থেকে 3000 মডেল গুলো আছে আমাদের দোকানে, এত প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার এগুলোতে কিছু আছে আপনি যখন সবচেয়ে ট্রেন্ডিং আইটেমে যেগুলো দাবা ঘর যেটা, ঠিক আছে, দাবা ঘর।
হুম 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 হুম। আচ্ছা,
আবার এটা আছে আপনার জিডি, আবার এটার ভিতরে একটা আছে প্লেন।
প্লেন।
যে চেনটা দেখছেন, এগুলো কালার গ্যারান্টি, পার্টি পুটিতে দেওয়ার জন্য এইসব টাইপের ব্যাগগুলো।
হুম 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 হুম। আচ্ছা,
এই যে এই ব্যাগগুলো একটু দেখেন জাস্ট, এটা কিন্তু অরিজিনাল স্টিল জিপার, একদম অরিজিনাল স্টিল জিপার।
স্টিলের। আচ্ছা আচ্ছা।
একটু একটু করে দেখায় দেন
আর দেখেন এক নজর একটু আমি আপনাকে আইডিয়া দিই, দেখেন কি পরিমাণে কালেকশন দেখেন।
কি পরিমাণ কালেকশন দেখছেন ভাই, প্রোডাক্টগুলো দেখেন খুবই সুন্দর।
আচ্ছা,
Running round in circles, love feels so invincible. Feel you when there's no one around. Your beauty's so amazing. I will always hold you down. Your heart will be kept safe and sound. But I don't wanna love you when I'm faded. Faded. You're the picture perfect, you're my mind painted.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট Chawkbazar থেকে আজকের ভিডিওতে আপনাদেরকে নতুন আরও একটি ব্যাগের পাইকারি সন্ধান দেওয়ার চেষ্টা করব। আমি আজকে যেই প্রতিষ্ঠানে আসছি সেই প্রতিষ্ঠানের নাম হচ্ছে নিউ টপ টেন। ওনাদের এই প্রতিষ্ঠানের যে পাইকারি শোরুমটা মাশাআল্লাহ বিশাল বড় শোরুম। এখানে আসলে যেমন শোরুমটা দেখলে অবাক হবেন, পাশাপাশি ওনাদের যে ব্যাগের কালেকশন, হ্যাঁ, অর্থাৎ এক ছাদের নিচে প্রায় সব ধরনের ব্যাগের কালেকশন পেয়ে যাবেন এবং খুবই চমৎকার চমৎকার যে কালেকশানগুলো সেগুলো ইনশাল্লাহ আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই খুব ভালো একটা ধারণা পাবেন এবং আমরা চেষ্টা করব প্রাইস রেঞ্জ সম্পর্কে আপনাদের একটা ভালো ধারণা দিতে। ওকে, তো আসলে আজকের ভিডিওটি খুবই উপকার আসবে ইনশাল্লাহ তাদের জন্য, বিশেষ করে যারা অলরেডি ব্যাগের ব্যবসা করেন অথবা যারা হয়তো বা অনলাইনে বা অফলাইনে ব্যাগের ব্যবসা শুরু করবেন, চিন্তাভাবনা করতেছেন, ভালো একটা সোর্স খুঁজতেছেন যে কোন জায়গা থেকে আপনারা খুবই রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটির সব ধরনের ব্যাগের কালেকশনগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে কিন্তু খুবই রানিং ট্রেন্ডিং যে ধরনের ব্যাগের কালেকশনগুলো থাকে, ladies bag, college bag, office bag থেকে শুরু করে যে আপনার ব্যাকপ্যাক, সব ধরনের ব্যাগের কালেকশন। হ্যাঁ, তো আশা করি ইনশাল্লাহ আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনাদের অনেক উপকার আসবে ইনশাল্লাহ, আমি আশা করছি। তো প্রিয় দর্শক, কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাব এবং আপনারা ইনশাল্লাহ অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমাদেরকে নিউ টপ টেন থেকে সাগর ভাই সহযোগিতা করবে। কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম সবাইকে।
জি ওয়ালাইকুম আসসালাম।
সাগর ভাই, আমাদেরকে আজকের ভিডিওতে মানে কোন আইটেম থেকে শুরু করবেন দেখানো?
আমাদের এখানে যে আমাদের কিছু বিডি কালেকশনগুলো আছে, পাশাপাশি মনে করেন আমাদের চায়না কিছু কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আপনি দেখার মতো, আপনি যেমন মনে করেন যে দেশীয় প্রোডাক্টগুলো আছে বিডি কালেকশনে যেগুলো দেখতে পারেন, এগুলোতে কালার আছে আপনার 5টা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার হবে, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4-5 4টা 5টা করে কালার থাকে, অ্যাভেলেবল থাকবে।
5টা করে, 5টা বা 6টা এরকম কালার হবে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে।
যেমন এই যেমন এটার ভিতরে আছে আপনার প্রায় এই 4-5টা কালার আছে, আমি দেখা দিচ্ছি আপনাকে, সামনেই আছে আমার হাতের কাছে।
হুম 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 দেখেন
এই দেখেন, হ্যাঁ খুবই রানিং এবং 5টা কালার।
এগুলো কিন্তু খুবই ভালো রানিং প্রোডাক্ট। হ্যাঁ,
এইটার মধ্যে 2টা প্রোডাক্ট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই যে আরেকটা, এটা একটু হাই কোয়ালিটির মধ্যে, আমাদের নর্মালও আছে, একটু হাই কোয়ালিটির মধ্যে আছে।
আচ্ছা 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 ভাই, এই যে ব্যাগগুলো আমরা দেখতেছি এই ক্যাটাগরির মধ্যে এগুলোর প্রাইস রেঞ্জ কেমন, মানে কত টাকা থেকে শুরু হয় আসলে?
জি, প্রাইস রেঞ্জ বলতে আপনি মনে করেন একবারে সর্বনিম্ন আপনি মনে করেন 500 থেকে শুরু করে আপনার 1000, 2000 পর্যন্ত উপরেও আছে রেঞ্জ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, হোলসেল প্রাইস।
জি, এটা হোলসেল প্রাইস আর কি, এটা হোলসেল প্রাইস। জি
আপনারা তো অবশ্যই শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
জি, আমরা পাইকারি হোলসেল বিক্রি করি
তো প্রিয় দর্শক, অবশ্যই যারা শুধুমাত্র পাইকারি নেবেন, অর্থাৎ যারা ব্যবসা করেন তারাই যোগাযোগ করবেন। অযথা অনেকেই আছে ভিডিও দেখেন, হয়তো খুচরা 2-1 পিস নেওয়ার জন্য ফোন করেন,
না, আমরা তাদের জন্য সমস্যা নেই, তারাও আসলে আমরা পাইকারি রেটে রাখবো। জি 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 অবশ্যই।
পাইকারিটা দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, তো thank ইউ. জি আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
আমাদের পরে এই যে আরেকটা মডেল আছে, এটা খুবই রানিং একটি প্রোডাক্ট, খুবই রানিং, এটা হিউজ পরিমাণ চলে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটার ভিতরে 5টা কালার হবে, এখন প্রত্যেকটা কালার তো হাতের কাছে নেই, তার মধ্যে 3টা কালার সাথে আছে, আমি এটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
3টা কালার আছে, আরও আপনার 2টা কালার হবে, ব্ল্যাক কালার হবে আর একটা আপনার ফিরোজা কালার হবে, এরকম টাইপের কালার একটা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই প্রোডাক্টটা খুবই রানিং, অনেক সুন্দর একটি প্রোডাক্ট, ঠিক আছে।
জি, ওরে জোস, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। দেখেন ডিজাইনটা কত সুন্দর, দেখছেন?
জি, এই যে প্রোডাক্টটা দেখতে পারেন, খুবই সুন্দর একটি প্রোডাক্ট এবং এটা হিউজ পরিমাণ রানিং, ঠিক আছে।
আচ্ছা জি,
এটা দেখতে পারেন, এটাও আছে আপনার 5টা কালার হবে। এখানে হাতের কাছে হলে সব কালার তো ডিসপ্লে দেওয়া পসিবল না, ঠিক আছে, কারণ জায়গা অনুযায়ী প্রত্যেকটা ডিসপ্লে দেওয়া সম্ভব না।
আচ্ছা, এটার মধ্যে পসিবল না, রাইট। আচ্ছা আচ্ছা
যেমন এই একটা আছে চায়নার হুবহু কপিটা, চায়নার হুবহু কপি।
আচ্ছা আচ্ছা, এটার তো অনেকগুলো কালার মনে হচ্ছে না?
জি, এটা কালার হবে প্রায় 9টা কালার হবে, 9টা কালার হবে, প্লাস মনে করেন আপনার ফেব্রিকটাও ডিফারেন্স আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোস, খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন। জি জি
একদম দেখেন কালারগুলো একটু আমি দেখাচ্ছি, জাস্ট একটু কালার দেখেন।
জি, দেখেন এক নজর একটু কালারগুলো দেখেন আসলে।
এই দেখেন কালারগুলো দেখছেন, এতগুলো কালার হাতে নেওয়া সম্ভব না, দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার আছে।
জি জি জি, দেখেন। জি,
জি, অনেকগুলো কালার আছে এবং আরো কিছু ডিজাইন আছে আপনি দেখতে পারেন। যেমন মনে করেন রানিং এর মধ্যে আরেকটা মডেল আছে, এই দেখেন, এই যে মডেলগুলো দেখছেন, এটাও যে কালার আছে, অনেকগুলো কালার হবে।
হুম, ও জোস, দেখেন।
কালারগুলো হাতে না নিলে আসলে বুঝতে পারবেন না যে কালার কতগুলো কালার, ঠিক আছে। এই দেখছেন কালারগুলো, দেখছেন খুব সুন্দর সুন্দর কালার, এগুলো দেখলে পছন্দ করবে যে কোনো মেয়ে মানুষ বলেন যেই বলেন, দেখলে পছন্দ করবে।
জি জি জি,
জি, এটার ভিতরে আপনি যে আরেকটা প্রোডাক্ট আছে, আপনি এটা দেখতে পারেন একটু।
তো আপনাদের আমরা যে ভিডিওতে যে ব্যাগগুলো দেখাচ্ছি, যেই ব্যাগটা ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে স্ক্রিন এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি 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 জি
ওকে, তো যারা ব্যবহারের জন্য নিতে চান তারাও কিন্তু যোগাযোগ করতে পারবেন বা নিতে পারবেন।
জি জি, এই যে কালারটা দেখছেন, হ্যাঁ এটার ভিতরে আপনি 5টা কালার হবে।
আচ্ছা, এটা এই ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে ভাই? 5টা কালার থাকবে। এই যে দেখেন।
5টা কালার, আমাদের এখানে সব কালার আসলে ডিসপ্লে দেওয়া পসিবল না, আমি আগে বলে দিছি, তারপর আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা জি,
এখানে আমার হাতের কাছে এখন 3টা কালার আছে, আরো 2টা কালার হবে, ঠিক আছে।
ওকে, হুম হুম, আচ্ছা
এটাগুলো দেখা দিলাম।
আমাদের একটু ভিতরে আসেন, আপনার দেখাচ্ছি। এই ঘরটা দেখতে পারেন। এই যে কিছু মহিলারা আছে যারা মানে অফিস আদালতে চাকরি করে বা তাদের বেবি আছে, বেবিদের জন্য মনে করেন আপনারা কিছু ফাইল ব্যাগ টাইপের ব্যাগ ইউজ করে, বড় সাইজের বিগ সাইজের ব্যাগ, যেগুলোর মধ্যে আছে আপনার যেমন এই যে ডিওর ব্র্যান্ডের গুলো আছে, দেখতে পাচ্ছেন খুবই, এগুলো পার্ট গুলো দেখেন, অনেকগুলো পার্ট দেখছেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। জোস। আচ্ছা।
একটু ভিতরটা আমি দেখাই দিচ্ছি জাস্ট, দেখছেন অনেক বড় বিশাল আকৃতির ব্যাগ, একটু দেখেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে এটা বেসিক্যালি মহিলাদের জন্য অফিস ব্যাগ যেটা বলে আর কি, ফাইল রাখতে সুবিধা হবে।
জি, অফিস ব্যাগ, ঠিক আছে, ফাইল রাখা, তারপর অনেকে ল্যাপটপ রাখার জন্য, অনেকে চান যে ছোটখাটো ল্যাপটপ রাখার জন্য, তাদের জন্য এই ব্যাগগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। ব্যাগগুলো খুবই চমৎকার।
জি, এটার ভিতরে আপনার ডিওর ব্র্যান্ডের আছে, তারপরে যে আপনার চ্যানেল আছে, তারপরে এই যে ওয়াইসেলটা দেখেন, ওয়াইসেল, এগুলো প্রত্যেকটা 6-7টা করে কালার হবে, প্রত্যেকটা ব্যাগে 6টা 7টা করে কালার হবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে এলবি প্রিন্টার আছে, এই যে এলবি,
হুম হুম। আপনাদের ব্যাগগুলোর ভাই যে সেলাই বলেন বা এই যে ফিনিশিংটা আমার কাছে খুব ভালো লাগতেছে, এগুলো কোনো ওয়ারেন্টি এরকম কিছু আছে বা চেইনগুলো যেরকম আছে?
এগুলোর জন্য একদম জি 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 জি, আপনার ব্যাগ কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। যদিও ইনকেস কোনো সমস্যা হয় আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি সাথে সাথে জানাই দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি জি
সাথে সাথে জানাই দিলে আমরা এটার ই করে নেব, সমস্যা নেই।
জি জি। এগুলোর মধ্যে তো অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে এবং ডিজাইন আছে অনেক।
অনেকগুলো কালার, আপনি কালারগুলো জাস্ট একটু ভিডিও করে দেখান, জাস্ট একটু দেখেন।
দেখেন মানে আসলে এত এত কালেকশন, এত এত ক্যাটাগরি, মানে এইভাবে প্রত্যেকটা আইটেম দেখানো এক প্রকার অসম্ভব।
হ্যাঁ, এগুলো তো হাতে নেওয়া দেখানো সম্ভব না, আপনি জাস্ট দেখেন।
তো আমরা জাস্ট আইডিয়া দিচ্ছি আপনাদের। আমরা দেখেন এইগুলো যদি ভালো লাগে ওনাদেরকে ফোন করে বলবেন, তাহলেই হবে।
হ্যাঁ, এগুলো তো অনেকগুলো প্রিন্ট আছে, প্লাস মনে করেন আপনার অনেকগুলো কালারও আছে, দেখছেন কালারগুলো জাস্ট একটু দেখেন আপনি।
বা প্রয়োজন হলে আপনারা হয়তো যোগাযোগ করে ভিডিও কল দিয়ে দেখেও কিন্তু অর্ডার করতে পারবেন।
জি জি জি, এই যে আবার কিছু আছে যারা অনেক আছেন একটু লো কোয়ালিটির মধ্যে বা একটু কম রেঞ্জের মধ্যে ব্যাগ চাচ্ছেন, তাদের জন্য এগুলো, ঠিক আছে, তাদের জন্য এগুলো।
আচ্ছা, জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম,
এই দেখেন, এই ব্যাগগুলো দেখেন একটু জাস্ট, জি, এগুলো ফিনিশিং বলবেন একদমই ক্লাস, ঠিক আছে।
খুবই চমৎকার দেখেন। আচ্ছা,
এই যে ফিনিশিং এবং কালারগুলো দেখেন, 4টা 5টা করে কালার আছে এক একটা মডেলের।
জি
কিন্তু মডেল আছে আমার কাছে অনেকগুলো মডেল হবে।
জি। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
আমাদের দোকানে প্রায় 2000 থেকে 3000 মডেলগুলো আছে আমাদের দোকানে।
আচ্ছা আচ্ছা, জি
এত প্রোডাক্ট, এতগুলো তো দেখানো সম্ভব না, আমি জাস্ট অল্প অল্প কিছু যেগুলো দেখা সম্ভবগুলো দেখাচ্ছি।
জি।
যে যেগুলো কালারগুলো দেখছেন তো, আরো কালার আছে, এই দেখেন। এখন সবচেয়ে পছন্দের ব্যাগ যেটা, এইটা হলো, হ্যাঁ, খুবই রানিং, খুবই রানিং এই প্রোডাক্টটা।
আচ্ছা, খুবই রানিং প্রোডাক্ট এটা না? জি,
এটা কালার আছে আপনার 4টা কালার হয় এটার।
চারটা কালার আছে দেখেন, এই যে ভাই হাতেই আছে চারটা কালার।
জি, এই প্রোডাক্টটা 4টা কালার।
সাগর ভাই, আসলে এই ধরনের ক্যাটাগরির মধ্যে সর্বনিম্ন প্রাইস কত টাকা থেকে শুরু হয়?
সর্বনিম্ন প্রাইস আপনার 350 থেকে শুরু হবে, ঠিক আছে, 350 শুরু করে আপনার 1000 টাকা বা 1000 নিচে পর্যন্ত আছে, মানে এই কোয়ালিটি গুলো যেগুলো আর কি।
জি, এই কোয়ালিটিগুলো যেগুলো, জি জি, ওকে।
জি জি জি, এগুলোর ভিতরে আছে। আবার এগুলোতে কিছু আছে আপনি যখন সবচেয়ে ট্রেন্ডিং আইটেমে যেগুলো, এই যে দেখতে পারেন টোট ব্যাগ, যেগুলো টোট ব্যাগ গুলা পছন্দ করে এখন বর্তমান মেয়েরা খুবই পছন্দ করে টোট ব্যাগ গুলো।
আচ্ছা, হুম হুম, বাহ, আচ্ছা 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 আচ্ছা, জি,
এগুলোতে কালার হবে আপনার 4টা করে কালার, মানে এই ফেব্রিকটা শুধু জাস্ট 4টা কালার।
চারটা করে কালার,
আবার এটার ভিতরে অন্যান্য প্রিন্টও আছে, অন্যান্য প্রিন্ট আছে।
অন্যান্য প্রিন্ট, বুঝতে পারছি, মানে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা পাঁচটা করে কালার থাকে।
যেমন জি আমি জাস্ট একটু দেখাচ্ছি আপনাকে, যেমন এই যে এই প্রিন্টটাও হবে, তারপর পাশাপাশি আপনি যে এলবি প্রিন্টও হবে, এই যে এলবি প্রিন্টটা দেখছেন, এগুলো প্রিন্ট হবে।
আচ্ছা, ওকে, হুম হুম,
আবার অনেকে চান যেহেতু লেদার টাইপের, লেদার কোয়ালিটি, তাদের জন্য এগুলো আছে।
জি।
এটার ভিতরে তিনটা কালার হবে, তিনটা কালার হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তিনটে কালার হবে।
এই দেখেন, এই যে কালারগুলো দেখছেন, হ্যাঁ ফিনিশিং আমি জাস্ট একটু দেখেন ফিনিশিংটা।
আচ্ছা দেখেন ফিনিশিংটা দেখেন, একটা মালের যদি আমি একটু ফিনিশিংটা দেখাই, দেখেন ওদের সুইং কোয়ালিটির যে ফিনিশিং, মানে দেখলে একদম অবাক হয়ে যাবেন। হ্যাঁ
হ্যাঁ আমি জাস্ট একটু ভিতরে আমি একটুখানি দেখাচ্ছি। আমি দেখেন এই যে দুইটা পার্ট হবে, আবার মাঝখানে একটা চেন হবে, ঠিক আছে।
জি, দুইটা পার্ট আছে, চেন আছে, চেন আছে। আচ্ছা, মানে পর্যাপ্ত জায়গা আছে আর কি,
এই যে তিনটা, বিশাল জায়গা, বিশাল জায়গা। আবার একটা ছোট পকেটও হবে।
ছোট পকেট আছে।
জি, অনেকগুলো পকেট আছে, আপনি চাইলে যে কোনো মুহূর্তে অর্ডার করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা জি জি, দেখেন এগুলোর মধ্যেও কিন্তু অনেক অনেক কালেকশন আছে, অনেক অনেক ডিজাইন, এবং প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার থাকে অ্যাভেলেবেল।
জি
জি
জি, যেমন এই যে এগুলো আছে কিছু, দেখেন একটু অনেক চায় না একটু স্কোয়ার টাইপের এগুলো আর কি।
জি জি, খুবই চমৎকার ডিজাইন একটা, তিনটা কালার আছে।
জি, এটারও প্রায় তিনটা কালার হয়।
জি ওকে।
জি, আবার অনেকে চাই একটু মনে করেন আপনার এই যে একটু ভিন্ন টাইপের, যেমন মনে করেন একটু দেখাচ্ছি আমি ভিন্ন টাইপের যেগুলো আছে মনে করেন, এই যে দেখছেন, হ্যাঁ ছোট ছোট হ্যান্ডেল, মানে জাস্ট এই লওয়ার জন্য আর কি, হ্যাঁ হাতে নেওয়ার জন্য।
জি হুম হুম, বুঝতে পারছি, ছোট। হুম হুম, বুঝতে পারছি, যে হাতে নেওয়ার জন্য, বুঝতে পারছি। জি আচ্ছা, লং বেল্টও আছে।
সাথে আবার লং বেল্টও আছে, লং বেল্টও আছে। আমি জাস্ট দেখা দিই, আপনি ভিতরটা একটু দেখাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখেন এই যে দেখেন কত বড় স্পেস, একটা ছোট পকেট আছে, আবার আর এখানেও একটা ছোট পকেট আছে, প্লাস এই যে আপনার লং বেল্টটা,
ওটা লং বেল্টও কিন্তু অ্যাভেলেবল আছে। হুম, ছোট পকেট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সিম্পলি হাতে ইউজ করতে পারবে, আবার লং বেল্ট ইউজ করতে পারবে।
এটাও দেখতে পারেন। জি, আপনার এটা কালারগুলো দেখেন, এটা দুইটা প্রিন্ট হয়, এটা দুইটা প্রিন্ট আছে।
দুইটা প্রিন্ট হয়।
এ দেখেন আপনার এই একটা প্রিন্ট আর এই যে একটা প্রিন্ট আমি দেখাই দিলাম।
আচ্ছা হুম হুম, আচ্ছা
এই যে এটার ভিতর চারটা চারটা করে আটটা কালার হবে, আটটা কালার।
জি আচ্ছা
জি, তারপর অনেকে চান একটু বড় টাইপের, যে আমাদের বড় প্রয়োজন, বড়, তাদের জন্য এগুলো দেখতে পাচ্ছেন, যারা অফিসিয়ালি কাজ করে তাদের জন্য।
হুম হুম হুম, জি আচ্ছা হুম,
যে আমরা ওগুলো স্কোয়ার টাইপের না নিলাম, আমি একটু গোল টাইপের নিলাম, বা এই টাইপের লম্বা টুট টাইপের, এগুলো দেখতে পারেন।
জি জি জি,
এটার ভিতরে আপনার ছয়টা কালার হবে, এখানে তিনটা কালার আছে, আর আপনার এই যে এখানে তিনটা কালার হবে। হ্যাঁ এটা তিনটা কালার, আর ছয়টা কালার হবে।
এখানে তিনটে কালার আছে। আচ্ছা
হ্যাঁ এই যে আরেক কিছু আছে একটু টোট বড় টাইপের, যেগুলো একটু বড় হয়, যেন অনেকে বড় টাইপ ব্যাগ ইউজ করে তাদের জন্য এগুলো।
হুম হুম হুম, জি
জি, যেগুলোতে কালার আছে আপনার অনেকগুলো কালার, আপনি তো আসলে এতগুলো হাতে নিয়ে দেখানো সম্ভব না, আমি আপনাকে এও দেখাতে পারবো যেখানে কালারগুলো দেখেন।
<laughs> আচ্ছা, এই দেখেন, এই যে মানে এক কথা এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন এবং প্রত্যেক ডিজাইনের মধ্যে কালার অ্যাভেলেবেল থাকে।
জি হ্যাঁ হ্যাঁ
দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, এই ডিজাইনটা খুবই সুন্দর, এবং প্লাস দেখেন এই যে ফিনিশিংটা দেখেন, একটু জাস্ট ফিনিশিংটা দেখেন।
জি,
জি দেখছেন কত সুন্দর করে ফিনিশিং করছে।
সুইং কোয়ালিটি দেখেন কত চমৎকার ফিনিশিং,
আমাদের ব্যাগের ফিনিশিং গুলো দেখবেন আপনি, এটা দেখলে বুঝতে পারবেন ব্যাগটা কিরকম।
কোয়ালিটি কেমন। জি
এগুলো কালারটা দেখছেন অবশ্যই, অনেকগুলো কালার।
জি সাগর ভাই, এরপরে আমাদেরকে কোন কালেকশন দেখাবেন?
আমাদের এখানে কিছু চায়না কোয়ালিটির ব্যাগ আছে, যেগুলো দেখতে খুবই সুন্দর, দেখার মতো ব্যাগ, দেখার মতো, যে কোনো পছন্দ করবে, যে কোনো মেয়ে মানুষ পছন্দ করবে।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা, খুবই রানিং। হুম, দেখেন এই যে এগুলোর সাথে কি লং বেল্ট অ্যাভেলেবেল নাকি?
এই দেখেন প্রোডাক্টগুলো দেখেন একটু, এই যে অরিজিনাল ক্রিস বিলা, ঠিক আছে?
লং বেল্ট গুলো অ্যাভেলেবেল এগুলোর সাথে?
জি জি অবশ্যই, এই যে ক্রিস বিলা দেখছেন, নামটা দেখেন অরিজিনাল ক্রিস বিলা এখানে বলেন, বা আপনি এই যে রানারটা বলেন, এটাও ক্রিস বিলা লেখা, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম
আপনারা দেখেন ব্যাগটা দেখছেন খুবই সুন্দর, এবং পাশাপাশি এটার ভিতরটা দেখেন একটু, এই যে লং বেল্ট বলেন, খুবই দেখতে সুন্দর।
হুম হুম,
এটা বের হয়ে গেছে, সমস্যা নেই। এই দেখেন দেখছেন মেটেরিয়ালগুলো দেখবেন, মেটেরিয়াল খুব সুন্দর।
জি,
এবং পাশাপাশি দেখেন আমি একটু দেখা দিচ্ছি, এটা কাগজটা বের করলে বুঝতে পারবেন যে এটা কত বড় স্পেস।
মানে এখানে পর্যাপ্ত জায়গা আছে আর কি ব্যাগের মধ্যে।
পর্যাপ্ত জায়গা, মানে খুবই সুন্দর দেখার মতো।
দেখেন এই যে।
এই দেখেন, দেখছেন অনেক বড় সুন্দর জায়গা, বিশাল জায়গা।
হুম হুম জি।
যে এটার ভিতরে আপনি কালার হবে, আপনার 8টা কালার হবে, এটা মডেল হবে প্রায়, জি এই মডেলটারে আমার তিনটা কালার, তিনটা প্রোডাক্ট আছে এবং কালার হবে প্রত্যেকটাতে 8টা করে কালার হবে।
আচ্ছা, এই ডিজাইনটার মধ্যে 8টা কালার আছে। হুম হুম জি।
যেমন আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার দাবা ঘর যেটা, ঠিক আছে, দাবা ঘর।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার এটা আছে আপনার জিডি, এই যে জিডিটা, ঠিক আছে, জিডিটা।
হুম হুম হুম
আবার এটার ভিতরে একটা আছে প্লেন, প্লেন।
প্লেন।
এই তিনটা প্রোডাক্টেরই আপনার 8টা করে কালার হবে, প্রত্যেকটা 8টা কালার।
আচ্ছা আচ্ছা, এই তিনটা ডিজাইনের 8টা করে কালার থাকবে।
জি আমি 8টা কালার তো একসাথে নেওয়া যাচ্ছে না, আমি কার্টুনটির নামে রেখেছি, আপনি দেখতে পারেন।
জি জি, দেখেন এই যে, দেখেন খুবই চমৎকার, যেগুলো লেডিস কালার, যেগুলো সবচেয়ে বেশি ভালো চলে আর কি।
দেখেন আর কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, চমৎকার কালার। জি আর এই যে এটার মধ্যে আরেকটা মডেল হবে, আমি যে মডেল দেখছি, জি এই যে আরেকটা ডিজাইন দেখছেন, খুবই সুন্দর।
আর একটা ডিজাইন আর কি। হুম হুম
আর এটা অরিজিনাল স্টিল জিপার, এই যে এই প্রোডাক্টটা অরিজিনাল স্টিল জিপার, এটা কিন্তু প্লাস্টিক না, অনেকে প্লাস্টিক দেয়, আমরা প্লাস্টিক দিয়ে ব্যবহার করি না, আমাদের অরিজিনাল স্টিল জিপার বানাবো।
আচ্ছা আচ্ছা। হুম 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 স্টিল জিপার। আচ্ছা আচ্ছা জি।
জি এটার ভিতরে আপনি কালার হবে 8টা কালার হবে।
এটার মধ্যেও 8টা কালার আছে।
জি জি 8টা কালার। আমি কালারটা আমি এখান থেকে দেখাচ্ছি আপনাকে, এই দেখেন কালারগুলো দেখেন, কতগুলা কালার, কালার দেখেন।
জি, এই যে
অনেকে একটু ছোট টাইপের চায়, যাদের জন্য যে আমরা ছোট ব্যাগ ইউজ করি, আমরা বড় ব্যাগ দেখতে ভালো লাগে না, যে ছোট ব্যাগ ইউজ করি, তাদের জন্য এগুলো আছে।
এগুলো হচ্ছে। জি জি।
দেখেন এগুলো অনেক সুন্দর। এই যে এই চেনটা দেখছেন, এগুলো কালার গ্যারান্টি, এগুলো কালার সহজে উঠবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি এটা কালার গ্যারান্টি। আপনি মেটেরিয়ালের যে কয়টা কালার দেখতেছেন প্রত্যেকটার কালারই গ্যারান্টি, এগুলো একটাও কালার উঠবে না ইনশাল্লাহ, আমরা এতটুকু গ্যারান্টি দিতে পারবো, ঠিক আছে।
জি। হুম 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 বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা।
এই দেখেন এই ব্যাগটা দেখেন, স্পেসটা দেখেন, জাস্ট একটু দেখাচ্ছি আপনাকে আমি।
জি জি
এই যে লং বেলটা বলেন, মেটেরিয়ালগুলো দেখছেন ভাই, একদম মেটেরিয়াল এ ক্লাস, কোনো রঙের গ্যারান্টি আছে।
জি।
মনে করেন অনেকে চিন্তা করে যে মেটেরিয়ালগুলো রং উঠে যাবে, ওরকম কিছু উঠবে না, ওটার জন্য আপনি নিশ্চিত থাকতে পারেন, যেটার জন্য নিশ্চিত থাকতে পারেন।
রং উঠে যাবে কেন? জি জি। আচ্ছা আচ্ছা।
এই দেখেন জায়গা দেখছেন ভাই, কতগুলো জায়গা।
জি। আচ্ছা আচ্ছা।
জি জি এগুলো অনেকগুলো জায়গা স্পেস। এটারও আপনার 8টা কালার হবে।
এই ডিজাইনটার মধ্যে 8টা কালার আছে।
জি এই ডিজাইনটার 8টা কালার হবে।
জি,
কালারগুলো আমি জাস্ট এখান থেকে একটু দেখাচ্ছি।
ওই পাশে দেখেন বেশ কয়েকটা কালার আছে।
জি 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 এই যে এটার মধ্যে আরেকটা প্রোডাক্ট হবে যেটা আমাদের হিউজ পরিমাণ চলে, সবচেয়ে রানিং।
হুম হুম আচ্ছা আচ্ছা
জি এই যে এই কালারটা, এই প্রোডাক্ট দেখেন, এটা কিন্তু এই লকটা কিন্তু খুবই সুন্দর, দেখছেন।
আচ্ছা, এটা লক সিস্টেমের মতো। জি জি জি।
এভাবে থাকলে আপনি সারাদিনে খুলতে পারবেন না, কিন্তু এভাবে ঘুরে এভাবে সোজা এনে তারপর লকটা খুলতে হবে।
আচ্ছা, তারপর লকটা খুলতে হবে। আচ্ছা আচ্ছা।
জি এটারও আছে আপনার, দেখছেন কত বড় স্পেস, বিশাল স্পেস।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটার জায়গাটা আরেকটু বেশি।
জি এটা জায়গাটা আর একটু বেশি।
হুম হুম
আর এটা আপনার দেখেন কত, তিনটা পার, একটা দুইটা তিনটা, আর ছোট পকেট আছে দুইটা হবে, ছোট পকেট দুইটা।
তিনটা পার্ট আর কি। হুম, তিনটা, দুইটা। আচ্ছা। হুম
এগুলো আপনার মনে করেন প্রত্যেকটা প্রোডাক্ট, এই যে প্যাকেটগুলো দেখছেন না, এই যে প্যাকেটগুলো এইভাবে করা থাকবে।
আচ্ছা আচ্ছা
জি এটা কোড নাম্বার আছে, এই দেওয়া আছে, সমস্যা নেই, আপনি যেভাবে চাবেন ওভাবে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। জি।
আবার এই যে আপনার চায়না আছে কিছু কালেকশন দেখেন যেগুলো।
হুম হুম
জি আবার এই অনেক কলেজ টাইপের ইউজ করতে চায়, যে আমাদের কলেজ ব্যাগ প্রয়োজন, তাদের জন্য আছে এগুলো।
আচ্ছা আচ্ছা। হুম
এই যে ক্রিস বিল্লা দেখেন, হ্যাঁ ক্রিস বিল্লা, আপনি রানার বলেন কি বলেন সবই।
আচ্ছা। হুম হুম
এটা তো বিশাল জায়গা, বিশাল জায়গা, দেখার মতো জায়গা।
আচ্ছা।
এই জায়গাটা দেখেন,
টুকিটাকি বইপত্র সবই নেওয়া যাবে।
হ্যাঁ, বইপত্র চাইলে অনেকে ছোটখাটো ল্যাপটপ ইউজ করে, তাদের জন্য এটাও নিতে পারবে, ল্যাপটপ নিতে পারবে।
<chuckles> জি জি জি, হ্যাঁ, জি জি। দেখেন পর্যাপ্ত জায়গা আছে কিন্তু, হ্যাঁ?
দেখছেন অনেক বিশাল জায়গা।
ছোট পকেট আছে, এই পাশে একটা, ওই পাশে আরেকটা।
ছোট পকেট আপনার একটা আছে, দুইটা, তিনটা হবে, ভিতরেই ছোট পকেট সহকার তিনটা পকেট হবে।
হুম হুম হুম। আচ্ছা।
আবার পিছে একটা পকেট আছে।
হুম হুম।
আবার এই মডেল দেখছেন, এটার কালার হবে আপনার চারটা কালার। আমি কালারটা হাতে নিয়ে দেখাচ্ছি আপনাকে।
দেখেন এই যে এই চারটা কালার অ্যাভেলেবল আছে।
এই যে চারটা কালার অ্যাভেলেবেল পাবেন, অ্যাভেলেবেল, যখন যার যেটা প্রয়োজন দিতে পারবো।
জি
কালারটা দেখছেন খুবই সুন্দর।
জি জি।
যে এটার ভিতরে আরেকটা মডেল আছে, আমি দেখাচ্ছি। এই যে মডেলটা দেখেন, জি এই যে মডেলটা, এই মডেলটা দেখছেন?
হুম। এটার মধ্যে চারটা কালার আছে।
জি, এটার ভিতরে চারটা কালার হবে। প্লাস মনে করেন আপনার এগুলো আমি আসলে না খুলে দেখালে আপনি বুঝতে পারবেন না, জিনিসটা আমি খুলে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন।
জি
কাগজ দেখছেন খুব অনেক,
জি।
এই দেখেন বিশাল জায়গা, বিশাল, জি বিশাল জায়গা, এই যে বিশাল জায়গা দেখছেন, অনেক বিশাল জায়গা।
বিশাল জায়গা কিন্তু, হ্যাঁ। জি জি।
অনেকে ছোটখাটো ল্যাপটপ নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা
দুই একজন ছোট ছোট বেবি আছে, তাদের জামা কাপড় নিতে পারবে, যেগুলো পছন্দনীয় ভাই, এগুলো প্রত্যেকটা ব্যাগই খুবই পছন্দনীয়।
আচ্ছা আচ্ছা।
এবং কালার আছে আপনার চারটা কালার, দেখছেন তো ভাই?
চারটা কালার অ্যাভেলেবল আছে।
জি অ্যাভেলেবেল পাবেন চারটা কালার, ঠিক আছে ভাই।
হুম
এটার সাথে যেমন আরেকটা আছে, অনেকে প্রিন্টের মধ্যে ইউজ করে, যে আমার প্রিন্টের ব্যাগ প্রয়োজন, তাদের জন্য এগুলো,
হুম হুম। আচ্ছা, যারা প্রিন্টের পছন্দ করেন তারা এগুলো দেখতে পারেন।
বুঝছেন? হ্যাঁ, প্রিন্টের পছন্দ করে তাদের ভিতরে এই যেগুলো, জি এই ব্যাগটা আপনি দেখেন, এই ব্যাগটা আপনার বেলটা দেখেন, বেলটা দেখাচ্ছি আপনাকে।
জি জি। হুম হুম।
দেখছেন মেটেরিয়াল দেখছেন খুবই সুন্দর।
জি
জি, চায়না কোয়ালিটির ব্যাগ যে এরকম হয় এটা আসলে সম্ভব না, এটা আজ পর্যন্ত কেউ করতে পারেনি এরকমভাবে। এটা ভিতরটা দেখেন, এটা বিশাল জায়গা, বিশাল ভাই, দেখছেন ভাই অনেক বিশাল জায়গা।
জি
এই যে একটা এখানে পকেট, এখানে পকেট, আবার এই যে লং বেল্টটার সাথে দেখতে পাচ্ছেন।
জি।
এটার ভিতরে আপনার চারটা কালার হবে ভাই, আমি আসলে দেখাই দিলে।
এটার মধ্যেও চারটা কালার অ্যাভেলেবল আছে।
জি জি, চারটা কালার অ্যাভেলেবেল, যখন যার যেটা প্রয়োজন সেটা দেওয়া যাবে, সমস্যা নেই।
জি।
এই যে আরেকটা আছে আপনার সফট টাইপের, সফট, যারা একটু সফট টাইপের, হ্যাঁ সফট লেদারের মধ্যে যারা চায় একটু, যেমন অনেকে হার্ড টাইপের ব্যবহার করতে চাচ্ছে না, তাদের জন্য এগুলো আর কি।
আচ্ছা আচ্ছা, সফট লেদারের মধ্যে। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ডিজাইনটা খুব চমৎকার।
জি জি হ্যাঁ, এটাও চায়না কপি, একদম চায়নার ধরতে গেলে।
জি জি।
এটার ভিতরে আপনার পাঁচটা কালার হবে, পাঁচটা কালার ভাই, প্রত্যেকটা কালার দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই।
এটার মধ্যে পাঁচটা কালার অ্যাভেলেবল আছে। জি
দেখছেন কালারগুলো, দেখছেন, জাস্ট একটু কালারগুলো দেখেন।
জি। এবং আপনারা যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করেন সেগুলো কালার গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
এটা গ্যারান্টি, কালার গ্যারান্টি, এগুলো সহজে নষ্ট হবে না, এগুলো কালার উঠবে না, এগুলো নিশ্চিত থাকেন।
আচ্ছা আচ্ছা। জি।
এটাতে কালারগুলো দেখছেন খুব সুন্দর ভাই, জাস্ট দেখেন।
পাঁচটা কালার অ্যাভেলেবল আছে।
জি জি, পাঁচটা কালার আপনি অ্যাভেলেবেল পাবেন, অ্যাভেলেবেল। জি, আমাদের কাছে আরো কিছু প্রিন্টের ব্যাগ আছে, জি চেক টাইপের।
জি সাগর ভাই। আচ্ছা, এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে। আচ্ছা আচ্ছা, জি।
এই দেখেন, এই যে পাঁচটা কালার হবে, 1 2 3 4 5টা কালার, প্রত্যেকটা কালার দেখার মতো খুব সুন্দর।
হুম। এগুলোর মধ্যে পাঁচটা কালার অ্যাভেলেবল আছে। ওকে। আচ্ছা, এগুলো সম্ভবত খুবই রিজনেবল প্রাইসের মধ্যে হবে না?
জি হ্যাঁ, জি খুবই রিজনেবল প্রাইস। এবং এটার ভিতরে আরেকটা প্রিন্ট আছে, আপনি দেখতে পাচ্ছেন এই যে প্রিন্টগুলো খুব সুন্দর, সেম প্রিন্টগুলো খুবই সুন্দর।
হুম হুম। আচ্ছা, খুব সুন্দর ডিজাইন দেখেন। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবল পাচ্ছে।
হ্যাঁ, তিনটা কালার অ্যাভেলেবেল পাবে।
জি।
আর অনেকে চাই একটু ছোট টাইপের ব্যাগ, যে আমরা একটু ছোট টাইপের পার্টি পুটিতে দেওয়ার জন্য এইসব টাইপের ব্যাগগুলো।
হুম হুম হুম। আচ্ছা,
এই যে এই ব্যাগগুলো একটু দেখেন জাস্ট, এটা কালার দেখছেন কতগুলো, আমার হাতে আসতেছে না।
দেখেন এই যে। আচ্ছা, এগুলো সবগুলো কি একটা ডিজাইনের মধ্যে এতগুলো কালার ডিজাইন?
না, ডিজাইন আছে, ডিজাইনের মধ্যে জি এটা ডিজাইনের কালার আছে, দেখছেন কতগুলো কালার।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে।
জি, এই যে কালারগুলো আমি একটু দেখে দিলাম। আরো কিছু আছে আইটেম, যারা একটু পার্টি পুটি মনে করেন আপনি একটু কম প্রাইসের মধ্যে চাচ্ছেন তাদের জন্য আছে এগুলো।
হুম হুম। আচ্ছা।
জি, এই যে এখান থেকে আপনি একটু জাস্ট আপনি দেখাচ্ছি, এই যে কালারগুলো দেখছেন।
জি। হ্যাঁ।
আরেকটা জিনিস আমি এখান থেকে না দেখালি না, দেখেন একটু, যেমন মনে করেন আপনার এই যে এগুলো আছে একটু দেখেন।
আচ্ছা। এগুলো বেসিক্যালি পার্টিতে ছোটোখাটো প্রোগ্রামগুলোতে কিন্তু মেয়েরা এই ধরনের ব্যাগগুলো ইউজ করে বেশি।
হ্যাঁ, পার্টি টাইপের ব্যাগগুলো, ছোট টাইপের ব্যাগগুলো এই যে এগুলো আছে, আপনি কালারগুলো জাস্ট একটু দেখা দিলে খুব ভালো হবে।
দেখেন এই যে কি পরিমাণে কালেকশন আছে, বিভিন্ন ডিজাইন আছে এবং প্রত্যেক ডিজাইনের মধ্যে বেশ কয়েকটা করে কালার থাকে।
কালারগুলো অনেক সুন্দর। জি দেখছেন এই যে প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, দেখছেন পার্টি টাইপের ব্যাগ, লং বেল্ট আছে, প্রত্যেকটার সাথে লং বেল্ট হবে।
এই যে। লং বেল্ট সহ আছে কিন্তু।
জি, প্রত্যেকটার সাথে লং বেল্ট হবে।
হ্যাঁ। জি।
আপনি দেখেন এই অনেকে আছেন একটু ভিন্ন টাইপের চাচ্ছে।
আচ্ছা, এই ধরনের ব্যাগগুলোর প্রাইস রেঞ্জ কেমন? ওই যে আপনাকে মোটামুটি।
জি জি হ্যাঁ, মোটামুটি আপনার সাধ্যের মধ্যেই পাবেন, সমস্যা নেই।
জি
দেখছেন অনেকগুলো মডেল আছে ভাই, আসলে আমি এতগুলো দেখানো সম্ভব না, তারপর আমি দেখাচ্ছি জাস্ট কিছু কিছু আইটেম দেখাচ্ছি।
জি। দেখেন।
এই যে আপনার ওয়াইসেলের মডেলটা, এই যে কালারগুলো জাস্ট আপনি দেখেন, জাস্ট আমি দেখা দিচ্ছি আপনাকে।
জি।
এই দেখেন এই মডেলগুলা, তারপর বলেন আপনার এই যে এই প্রোডাক্টগুলো দেখছেন খুবই সুন্দর।
হুম হুম।
আবার একটা কালার আছে না দেখালে না, খুব সুন্দর এই কালার দেখছেন, খুবই সুন্দর ইউনিক কালার টাইপের।
জি জি।
এগুলো প্রত্যেকটারই আপনার অনেকগুলো অনেকগুলো কালার থাকবে। আবার কিছু ব্যাকপ্যাক টাইপের আইটেম আছে, ঠিক আছে, আপনি ব্যাকপ্যাক টাইপের আইটেম, এই যে ব্যাকপ্যাক টাইপ, জি প্রচুর প্রচুর ব্যাকপ্যাকের চাহিদা।
আচ্ছা, ব্যাকপ্যাকের চাহিদা কিন্তু প্রচুর। জি।
এই যে আমাদের এই মেটালটা আছে না ভাই, এই যে এই মেটালটা, এটা কিন্তু প্লাস্টিক না, এটা কিন্তু অরিজিনাল স্টিল জিপার, একদম অরিজিনাল স্টিল জিপার।
হুম হুম। আচ্ছা, স্টিলের। আচ্ছা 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 আচ্ছা।
এটা পিছু পকেট আছে, প্লাস সামনে ওগুলো অনেকগুলো অনেকগুলো পকেট দেখেন, অনেকগুলো, তারপর পাশে দুইটা পকেট আছে, অনেকগুলো পকেট।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
কালার হবে আপনার চারটা কালার, ঠিক আছে।
চারটা কালার অ্যাভেলেবল আছে। জি।
এবং আপনার এগুলোর ভিতরে অনেকগুলো মডেল আছে, আপনি দেখেন জাস্ট এমনি এইভাবে একটু ক্যামেরা টান দিয়ে দেখান, অনেকগুলো মডেল হবে, অনেকগুলো ভাই,
আচ্ছা, দেখেন ব্যাকপ্যাকের মধ্যে কিন্তু বিভিন্ন মডেল আছে, প্রত্যেকটা মডেলের মধ্যেই কিন্তু কালার অ্যাভেলেবল থাকে।
হিউজ পরিমাণ মডেল।
দেখেন এই যে আমি জাস্ট এক নজরে আপনাদেরকে দেখা দিচ্ছি যে কি পরিমাণে ব্যাকপ্যাকের কালেকশন আছে ওনাদের কাছে।
জি
হ্যাঁ, তো আপনাদের যাদের ব্যাকপ্যাক প্রয়োজন হবে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, সরাসরি ইমোতে হোয়াটসঅ্যাপ বা ফোন কলে যোগাযোগ করবেন।
একটু ভাই এখানে আসেন জাস্ট।
প্রয়োজন হলে ভিডিও কল দেখেও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
জি জি জি, আপনার এই যে এখানে কিছু আছে ভাই দেখেন, এই যে পার্টি ব্যাগ, যারা একটু বিয়ের অনুষ্ঠানের জন্য বা বিয়ের জন্য বউদের জন্য তাদের জি স্পেশাল কিছু তাদের জন্য এইসব ব্যাগগুলো আছে, আপনি দেখেন।
আচ্ছা। হুম হুম হুম। স্পেশাল কিছু। জি। আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু জয়পুরে হাতে কাজ করা, যে এটা হাতে কাজ করা, এটা কিন্তু জি এটা হাতে কাজ করা।
আচ্ছা, হাতে কাজ করা। হুম।
এগুলো আপনি দেখেন খুব ভিতরটা খুবই সুন্দর, ঠিক আছে।
জি।
এটা অনেকগুলো মডেল আছে, আর এতগুলো মডেল আছে নামায় দেখানো সম্ভব না, আপনি একটু একটু করে দেখায় দেন
<chuckles> আর দেখেন এক নজর একটু আমি আপনাদেরকে আইডিয়া দিই, দেখেন কি পরিমাণে কালেকশন।
কি পরিমাণ কালেকশন দেখছেন ভাই, প্রোডাক্টগুলো দেখেন খুবই সুন্দর, কালারগুলো দেখেন
দেখেন এই যে। আচ্ছা, দেখেন এগুলোর কাজগুলো কিন্তু দেখছেন, হাতে কাজ করা হলেও খুবই নিখুঁত কাজ।
খুব নিখুঁত, খুব নিখুঁত ভাবে কাজ করা।
দেখেন কত ডিজাইন।
এই যে উপরেগুলো দেখেন, দেখছেন খুবই সুন্দর,
আচ্ছা, দেখেন কত চমৎকার চমৎকার। এই দেখেন এই যে খুবই স্পেশাল কিছু দেখছেন এই যে।
দেখতে পারেন স্পেশাল কিছু আছে।
আর প্রত্যেকটা ডিজাইনের মধ্যে এগুলোর মধ্যে কালার অ্যাভেলেবেল। হ্যাঁ,
প্রত্যেকটার সাথে আপনার 6-7টা করে কালার হবে, 6টা 7টা কালার হবে।
দেখেন এই যে আমি জাস্ট এক নজরে একটু ক্যামেরা দেখায় দেই, আপনারা যোগাযোগ করলে তখন এগুলো বিস্তারিত প্রয়োজন হলে ভিডিও কল দিয়ে দেখে নেবেন বা এগুলো ছবির মাধ্যমে দেখে অর্ডার করতে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন
জি জি জি, এই আপনার দেখেন অনেকে চাচ্ছেন এটি এইটুকু দেখেন একদম।
এই টাইপের। দেখেন এই যে, হুম হুম দেখেন,
তারপর আপনার অনেকে একটু ভিন্ন টাইপের চাই যে আমার একটু দোনো পাশে কাজ করানো, এই যে তাদের জন্য এগুলো দোনো পাশে কাজ করানো।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা বোথ সাইডে মানে দুই সাইডে কাজ করা।
জি জি, এই দোনো পাশে, হ্যাঁ এগুলো সবগুলো হাতে কারুকার্য করা।
হ্যাঁ দেখেন এই যে, আবার এগুলো দেখেন কত চমৎকার, দেখছেন? অনেকেই কিন্তু দেখেন এই ধরনের ব্যাগগুলো চান যে ভালো কোয়ালিটির রিজনেবল প্রাইসে সাধ্যের মধ্যে, কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না। হ্যাঁ, তো এখানে আসলে এক ছাদের নিচেই সব ধরনের ব্যাগের কালেকশনগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি, এই যে আবার কিছু আছে আপনার প্রিন্টের ব্যাগ, যেগুলো আপনার কলেজ টাইপের, কলেজ টাইপের প্রিন্টের ব্যাগ, এগুলো তো অনেকগুলো প্রিন্ট আছে।
আচ্ছা এরপরে, হুম হুম আচ্ছা আচ্ছা, রাফ ইউজের জন্য যেগুলো বেশিরভাগ ক্ষেত্রে, আচ্ছা
জি, রাফ ইউজের জন্য একদম কম প্রাইসের মধ্যে, একদম কম প্রাইসের মধ্যে।
খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
জি হ্যাঁ, এই ব্যাগগুলো আপনার প্রত্যেক আরো অনেকগুলো কালার আছে, এগুলো হাতে এনে দেখানো সম্ভব না, ঠিক আছে ভাই, তো জায়গা কম কারণে এগুলো অনেকগুলো কালার দেখছেন, অল্প কটা দেখাচ্ছি, আরো প্রিন্ট আছে, প্রিন্ট অনেকগুলো প্রিন্ট হবে।
আচ্ছা জি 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 জি, জাস্ট এগুলো অল্প একটু দেখা দিচ্ছি, ধারণা দিচ্ছি আপনাদেরকে। হুম আচ্ছা আচ্ছা ওকে,
আবার এই অনেকে চাচ্ছেন একটু কলেজ টাইপের ব্যাগগুলো, একটু আমি দেখাই তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ জি
দেখছেন খুবই অনেকগুলো অনেকগুলো পকেট, সফট, হ্যাঁ খুবই সফট টাইপের।
আচ্ছা, লেদারটাও এটা কিন্তু খুবই সফট।
আপনি চাইলে এভাবে ব্যাগটাকে এভাবে নিতে পারবেন, আবার চাইলে খুলে ব্যবহার করতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা জি
পকেট দেখছেন। এই যে আবার লেদার আছে, লেদার টাইপের ব্যাগ, এই দেখেন লেদার, এটারও কালার হবে আপনার 6-7টা কালার হবে।
হুম আচ্ছা
এটার ভিতরে আবার আছে অন্য ফেব্রিকের, অন্য ফেব্রিকটা আছে, এই ব্যাগটা দেখতে পারেন, এটারও কালার আছে, এটা হাতে উপস্থিত, 5টা কালার এখানেই আছে উপস্থিত।
জি জি জি, এই ধরনের ব্যাগগুলো বেসিক্যালি মেয়েরা হচ্ছে রাফ ইউজের জন্য বেশিরভাগ ক্ষেত্রে বেশি ইউজ করে।
রাফ ইউজের জন্য, জি রাফ ইউজের জন্য।
জি ওকে জি,
জি এখান থেকে
দেখেন এই পাশেও কিন্তু যে ধরনের যে পার্টিতে ইউজ করা হয় যে ধরনের হিউজ পরিমাণ।
জি জি, এই ডলার ব্যাগ, এটা সবচেয়ে রানিং প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
ডলার ব্যাগের সম্বন্ধে তো আপনি জানেন, এটা 3টা কালার হবে, 3টা কালার এখানে এখন নেই, দেখাতে পারছি না।
ওকে, তিনটা কালার অ্যাভেলেবল আছে, খুবই ভালো চলতেছে এগুলো এখন বর্তমানে না।
জি, এটা খুবই সুন্দর, এবার খুবই সুন্দর দেখার মতো, এটা সবচেয়ে হিট কালেকশন।
দেখেন খুবই চমৎকার ডিজাইন, দেখছেন? আচ্ছা আচ্ছা
আমি এটা খুলে দেখাচ্ছি, এই দেখেন ভিতরটা দেখেন জাস্ট, এই দেখেন ভিতরে দেখছেন ভাই, খুবই সুন্দর, একদম অরিজিনাল যেটা ওইটাই এটা।
দেখেন এই যে। হুম হুম জি আচ্ছা দেখেন এপাশে কিন্তু আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার অ্যাভেলেবল পাবেন।
অনেকগুলো ডিজাইন হবে। তবে আরেকটা নতুন প্রোডাক্ট আপনাকে না দেখালেই নয়, এই প্রোডাক্টটা যদি দেখতে পারেন,
দেখেন এই পাশে এইগুলো দেখেন কি চমৎকার কাজ করা, দেখছেন? জি
যে নতুন প্রোডাক্টটা না দেখালে না, খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর, যে খুবই ভালো চলছে।
আচ্ছা, এটা খুব ভালো চলতেছে মনে হয় না?
এবং এটা 7টা কালার হবে।
আচ্ছা, এটার মধ্যে 7টা কালার অ্যাভেলেবেল আছে।
জি জি, 7টা কালার হবে,
ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন।
খুবই ডিজাইন সুন্দর ডিজাইন। এবং এই যে এখন
আমার মনে হয় যেসব ব্যবসায়ী বাইরে এই ধরনের ডিজাইন যদি আপনার দোকানে রাখেন ইনশাআল্লাহ খুব দ্রুত সেল হয়ে যাবে এবং ভালো প্রাইসে বিক্রি করতে পারবেন।
জি আবার একটু ছোটোর মধ্যে আছে এগুলো, এগুলো আছে না 5-6টা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনে 5-6টা কালার।
ওকে হুম আচ্ছা আচ্ছা,
আপনি আবার একটু দেখাতে পারেন, যেমন দেখছেন এই মডেলগুলো দেখছেন, এই যে কালারগুলো দেখেন, এই দেখেন অনেকগুলো কালার, অনেকগুলো মডেলও আছে এখানে।
দেখেন অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। হুম আচ্ছা, এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে অনেকগুলো, দেখছেন?
এটা দেখেন, এটা কিন্তু কালার আছে আপনার 5-6টা কালার হবে।
আচ্ছা আচ্ছা
জি, এই যে এই মডেলটাও তো দেখেন খুবই সুন্দর, বুঝতে পারছেন?
হুম মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস যেটাকে বলে আর কি।
সিম্পলের মধ্যে ছোটখাটো যারা একটু হাতে ইউজ করার জন্য তাদের জন্য এগুলো।
জি জি
পাশাপাশি আপনার যেগুলো আছে এই মডেলগুলো তো না দেখালে না,
হুম
চায়না কালেকশন।
এগুলোর মধ্যে কালার কালার আছে 4-5টা।
প্রত্যেকটা কালার হবে।
হুম।
এটার ভিতরে 8টা কালার হবে, এখানে উপস্থিত আছে 4টা কালার।
আচ্ছা আচ্ছা।
এই যে এখানে এই ব্যাগটা খুবই সুন্দর দেখতে,
হুম।
দেখছেন খুবই সুন্দর।
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার আছে ভাই?
এটাতে 8টা কালার হবে ভাই।
8টা কালার আছে।
জি, 8টা কালার হবে।
দেখেন এগুলো মনে হয় যে অলরেডি 2 3 4 5 6, ওই যে 7 8।
কালারগুলো আপনি অ্যাভেলেবল পাবেন প্রত্যেকটা কালার। হ্যাঁ, এই যে দেখছেন, জি 8টা কালার।
হ্যাঁ।
আর আপনার এই যে কোচের এই যে ব্যাগ ইয়াটা ক্লাসিক, সরি না ক্লাসিকের, জি এই ব্যাগটা খুবই সুন্দর, এটা হিউজ পরিমাণ চলে এখন।
হুম। ও জোস, এটা তো সে খুব সুন্দর। দেখেন এটা কালার আছে কয়টা? এই যে এগুলো সবগুলোই, এই যে 1 2 3 4 5 6, এই।
জি, এটার কালার হবে 6টা কালার। জি, অনেকগুলা কালার আছে ভাই, আসলে কালার এতগুলো আপনি এভাবে দেখান তাহলে বুঝতে পারবেন।
হুম।
এই যে আমাদের কিছু বিডি কালেকশনগুলো আছে দেখেন।
তারপরে দেখেন যারা একটা ডিজাইন, আরেকটা মডেল।
এই যে ব্যাগটা আপনি চাইলে লং ইউজ করতে, শর্ট ইউজ করতে পারবেন, আবার চাইলে লং।
ও আচ্ছা, জোস।
জি, এটা দোনোভাবে ইউজ করা যাবে।
আচ্ছা,
কালারগুলো দেখছেন ভাই, অনেকগুলা কালার।
সবগুলো এটার কালার।
জি, অনেকগুলা কালার, অনেক, 9টা কালার এগুলোতে, 9টা কালার আছে আপনার।
আচ্ছা, এটার মধ্যে প্রায় 9টা কালার অ্যাভেলেবেল আছে। জি।
দেখছেন কালারগুলো দেখেন খুব সুন্দর।
আচ্ছা, আপনাদের যে ইয়াগুলো ইউজ করছেন সেগুলো কালার গ্যারান্টি দিচ্ছেন।
জি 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 জি, মেটালগুলো ইউজ এগুলো কালার গ্যারান্টি।
আচ্ছা, যে মেটালগুলো ইউজ করা হয়েছে। আচ্ছা আচ্ছা।
এই দেখছেন অনেকগুলো মডেল আছে, এটার ভিতরে আসলে 3-4টা মডেল আছে।
ও, এগুলো কিন্তু দেখেন খুবই চমৎকার, এগুলো কিন্তু খুব ভালো চলে।
জি জি, এটা খুবই রানিং, খুবই রানিং প্রোডাক্ট।
দেখেন।
কালারগুলো দেখছেন সব সুন্দর সুন্দর কালার।
হুম হুম। ডিজাইনগুলো দেখেন,
জি, ডিজাইনগুলো দেখেন একটু জাস্ট এখানে দুটো দেখাও, এই ডিজাইনগুলো দেখছেন খুবই সুন্দর কালারগুলো।
এই যে। হুম হুম। দেখেন খুবই চমৎকার ডিজাইন, প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার আছে।
হুম হুম, প্রত্যেকটা কালার হবে
হ্যাঁ, আসলে ওনাদের এখানে এত কালেকশন, মানে বিস্তারিত সবগুলো একটা একটা করে কালার দেখাইতে গেলে ভিডিও অনেক বেশি বড় হবে। হ্যাঁ, তখন আপনারাই হয়তো বা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন না। তো আমি রিকোয়েস্ট করবো, আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আপনারা ওনাদের যে স্ক্রিনে যে নাম্বারটি আছে, ডিসক্রিপশনে বিস্তারিত নাম্বার অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি চলে আসবেন অথবা হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা সরাসরি ফোন কলে যোগাযোগ করে কথা বলবেন। প্রয়োজন হলে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারবেন। তো সাগর ভাই, যারা এই ভিডিও দেখে ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন জেলা থেকে সরাসরি আপনাদের এই শোরুমে আসবে, খুব সহজে কিভাবে আসবে?
খুব সহজে। আপনি বলে দিই, ঢাকা Chawkbazar একদম মাঝখান যে মার্কেটে, Modina Ashik tower, Modina Ashik tower তৃতীয় তলা, হ্যাঁ, 78 থেকে 82 নম্বর দোকান, নিউ টপ 10 বললে সবাই দেখেছে যে আমাদের দোকানটা খুবই পরিচিত দোকান।
Medina Ashiq tower, জি, সবাই দেখা যায়, পরিচিত। জি, মানে তিনতলায় উঠলে যে কাউকে বললে হবে যে ভাই।
আপনি এক নাম বললে সবাই দেখাই দিবে। হ্যাঁ, যে কারো বললেই দেখাই দিবে আপনাকে, যে কারো বললে।
জি জি,
হ্যাঁ, 78 থেকে 82 new top 10, Modina Ashik tower তৃতীয় তলা।
new top তৃতীয় তলা। জি, লিফট।
জি, তৃতীয় তলা লিফটের 2, আমাদের এখানে লিফটের ব্যবস্থা আছে।
আচ্ছা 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 সাগর ভাই, যদি কেউ না এসে আপনাদের ব্যাগগুলো নিতে চায়, পাইকারিতে নিতে হলে সর্বনিম্ন কত পিস নিতে হবে?
জি জি, আমাদের হ্যাঁ, আপনি সর্বনিম্ন আপনি যদি অনেকে আছে আমাদের অনলাইনে কাস্টমার আছে, তারা মনে করেন আপনার 3 পিস, 6 পিস, 12 পিস যেভাবে চাই দিতে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, যেভাবে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, জি, সবচেয়ে বেশি পাঠাবে।
তবে এসে দেখলে আমি মনে করি সবচেয়ে বেটার, এসে দেখলে আপনি সচক্ষে দেখে নিতে পারলেন সবগুলো আইটেম।
অনেকেই আছে কি দেখা যাচ্ছে হয়তো বা আপনার অল্প কিছু মাল নেবে, এই জন্য হয়তো বা ঢাকায় আসাও তো তার সময় নাই, বা আসলেও তো খরচ লাগে, এই জন্য
জি, আমাদের হ্যাঁ, জি জি, এটার জন্য আমাদের সুব্যবস্থা আছে। আপনার মধ্যে মোবাইলের মাধ্যমে হোয়াটসঅ্যাপ, হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে দেওয়া যাবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি ভিডিও কলেও অর্ডার করতে পারবে, প্রত্যেকটা আইটেমে দেখা যাবে, সমস্যা নেই।
কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, অর্ডার করতে পারবে। আচ্ছা জি। তো ভিউয়ার্স, আমরা আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। এবং পরবর্তীতে এই ধরনের ভিডিও রেগুলার পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকে দেখছেন এই মুহূর্তে ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, এতে করে পরবর্তীতে আপনি যখনই আসবেন এই ভিডিওতে দেওয়া নাম্বার অ্যাড্রেস অনুযায়ী খুব ইজিলি চলে আসতে পারবেন।
না, এটা নাই,
তো ভিউয়ার্স, আজকে ভিডিও এখানে শেষ করে দিচ্ছি।
ভিডিও করার আবার।
আল্লাহ হাফিজ।